উত্তরবঙ্গে ফের ঘনিয়ে আসছে কিন্তু বিরাট বিপর্যয়। তার কারণ মন্থা কিন্তু ক্রমশ শক্তি হারাচ্ছে। মন্থা কিন্তু শক্তি হারিয়ে আস্তে আস্তে এখন মধ্য ভারতে কিন্তু অবস্থান করছে এবং মধ্য ভারত থেকে মন্থা কিন্তু আস্তে আস্তে উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হতে পারে আগামী দিনগুলোতে এবং যার ফলে কিন্তু উত্তরের আমাদের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে শিলিগুড়ি, গ্যাংটক এবং তার সঙ্গে সঙ্গে দার্জিলিংয়ের বিস্তীর্ণ এলাকা, এই সমস্ত জায়গায় কিন্তু অতি ভারী থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এবং যেটা এর আগে কয়েকদিন আগে ঘটেছিল, ঘূর্ণিঝড় মন্থা আসার আগে উত্তরবঙ্গ ভাসছিল, আবার সেই রকম একটা সিনারিও বা সেই রকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হওয়ার অনুকূল পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থার পরবর্তী সময়ে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা সাইক্লোন মন্থা এবং ঘূর্ণিঝড় সানিয়র, যেটা কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাকে নিয়ে কথা বলবো এবং ঘূর্ণিঝড় মন্থার পরবর্তীকালে অবস্থা কীরকম হবে এবং উত্তরবঙ্গে কতটা প্রভাব পড়তে পারে সেটাকে নিয়েও কিন্তু আলোচনা করব। এই মুহূর্তে ঘূর্ণিঝড় স্থানীয়র কিন্তু একটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের আন্দামান সাগরের ঠিক উপরের দিকে এবং সিটয় বন্দরের কাছাকাছি, এবং সেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু বাংলাদেশ বা দীঘা উপকূলের দিকে অগ্রসর হতে পারে। আমরা এটা উপগ্রহ চিত্র থেকে কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি, কিন্তু এটা 1 তারিখ না আসা অবধি কিন্তু আমরা ক্লিয়ার কাটলি কিন্তু বলতে পারবো না যে এটি কোথায় আছড়ে পড়তে পারে বা এটা ল্যান্ডফল কোথায় হতে পারে। তবে এটি কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার আগে আমি বলবো যে মন্থার কিন্তু প্রভাবে, মন্থার পরবর্তী যে প্রভাব সেটা কিন্তু উত্তরবঙ্গের উপর ভয়ানকভাবে পড়তে পারে এবং শিলিগুড়ি, গ্যাংটক এবং উত্তরের যে সমস্ত পাহাড়ি এলাকা রয়েছে সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত একটা হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে এবং যার ফলে উত্তরবঙ্গের কিন্তু এখন বর্তমানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।